শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি কালকে যে মানে বিপদগ্রস্ত যে ঝড় বৃষ্টিটা হয়েছে, তো ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে। তো তোমরা যে যেখানে আছো ঈশ্বর কৃপায় সুস্থ আছো। তো আমাদের এদিকে তো ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে। আশা করছি মানে সব দিকেই কম বেশি ঝড় বৃষ্টিটা হয়েছে। আর মানে আমাদের মানে কি বলবো, ঘরের বসে পিছনে একটা বড় গাছ ছিল, সেটা ভেঙে পড়ে। তো অনেক গাছপালা এরকম বড় বড় ভেঙে যায়। তারপরে যা মানে ঝড় হয়েছে কি বলবো তোমাদের, ঝড় বৃষ্টি একসাথে তুমুল আকারে। আর কি বলতো, ঝড় বৃষ্টিটা দরকার স্বাভাবিক, কারণ বৈশাখ মাস চলে যাচ্ছে, এবার কালবৈশাখীর কোনো দেখা ছিল না। তো কালকে এমন কালবৈশাখী এসেছে কি বলবো, মানে সব মানে উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো, অনেক ক্ষয়ক্ষতি করে থুয়ে গেছে। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে কালকে একটা ভিডিও আপলোড করছি, তো তারপরে আজকে ডেলি ভ্লগ আসার কথা ছিল, তো আমি রেডি করছিলাম ভিডিওটা। আর কালকে ঝড় বৃষ্টির সময় আমাদের এখানে বিদ্যুৎ সংযোগ হয়, মানে তারপর থেকে ইলেকট্রিক কালকে রাত থেকে এই পর্যন্ত সারাদিন ছিল না। তো ওই জন্য তারটা সব ছিঁড়ে পড়ে, গাছটা যেহেতু পড়ে, তো সেই জন্য সব ঠিকঠাক করার পরে এই মাত্র সন্ধ্যাবেলা ইলেকট্রিক আসলো। তো তারপরে ফোনটা চার্জ করি, মানে ফোনের সাথে পুরো কানেক্ট আর কি বিচ্ছেদ হয়ে যায়, আমার কোনো সংযোগ ছিল না, মানে যোগাযোগ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছো কীভাবে দিনটা কাটলো। আর একটু ভালো লাগছিল না, ওই শুয়েই কাটলো দিনটা। তারপরে মানে কি বলবো, কালকে এত ঝড় বৃষ্টি হওয়াতে ওয়েদারটা পুরো নর্মাল ছিল বলে মানে তবু থাকতে পেরেছি ঘরে। আর যদি ওরকম মানে গরম থাকতো তাহলে আর থাকা যেত না কারেন্ট ছাড়া। তো আমার শ্বশুরবাড়িতে যেমন ইনভার্টার আছে, অসুবিধা নেই কারেন্ট চলে গেলে, কারণ ওইদিকে এইদিকে কারণ জানো তো গরমের দিকে না সচরাচর আমাদের এদিকে যেহেতু প্রচুর কারখানা, মানে এরকম ঝড় বৃষ্টিতেও খুব কম যায়, যেহেতু কালকে তার ছিঁড়ে পড়েছে, গাছ পড়েছে বলে ইলেকট্রিকটা গেছে, না হলে যেত না। তো আমার শ্বশুরবাড়ির দিকে না একটু মেঘ করে উঠলে, একটু বাতাস হলেই কারেন্ট চলে যায়, ওই জন্য খুব সমস্যা হতো বলে ইনভার্টারটা আমাদের নেওয়া। তো ওখানে থাকলে কোনো সমস্যা নেই। আর যেহেতু এখানে এসে কোনো জায়গায় এরকম ব্যবস্থা নেই বলে আমি চার্জ করতে পারিনি। তারপরে ভাবলাম রাতে যদি মানে আজকেও না আসে তো যে করেই হোক আমাকে ফোনটা অন্য জায়গার থেকে হলেও বাজার থেকে হলেও চার্জ করিয়ে নিয়ে আসতে হবে, এরকম একটা সিদ্ধান্ত করছিলাম। তো যাক, বিকেলের পরেই দিল কারেন্টটা। তো ওই জন্য কোনো মানে ভিডিও আমি এডিট করতে পারিনি, ফোন সুইচ অফ ছিল, মানে সারাদিন তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হয়নি। তো ফোন কারেন্ট সে যখন ইয়ে হয় তারপরে ফোন হয়, আমাদের কথা হয়, তারপরে আমি চার্জে বসিয়ে গেলাম ফ্রেশ হতে। তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু আপডেট দিয়ে দিই, একটু কথা টথা বলি, কারণ কালকের পর থেকে তো তোমাদের সাথে কোনো যোগাযোগ নেই। আজকে ভাবলাম ডেলি ব্লগ আসবে খুব সুন্দর, এরপরে তো সব ধামাকা ধামাকা অনেক টুইস্ট অনেক কিছু সব ব্যাপার আছে, তোমাদের কালকের ভিডিওতে আশা করছি অনেকটা ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, পরপর সব ভিডিওগুলো এবার আসবে। আর আজকে তো এই কারণের জন্য দিতে পারিনি। আর কালকে যে ভয়াবহ ঝড়টা হলো, তো মানে দেখো বৃষ্টিটা হওয়া দরকার, কারণ বৈশাখ মাস মানে কি প্রতিদিনই কিন্তু বিকেলের দিকে বৈশাখে কাল বৈশাখী দেখাটা হয়, মানে ঝড়টা ওঠে, ঝড় তো বৃষ্টিটা হয়। এবার বৈশাখ মাস চলে যাচ্ছে, ঝড় বৃষ্টির কোনো কথা নেই। তো আর যেহেতু এই সময়টা চাষিদের ঘরে ধান তোলার সময়, আমার শ্বশুরবাড়িতে বাবার বাড়িতে সব জায়গায় ধান কেটেছে, তো ধান নিয়ে এসে সব মানে যেহেতু নিউজে দেখছে রবিবারে ঝড় বৃষ্টি হবে বলে সব গোছ গাছ করছে, ধান টান সব মানে গোছানো হচ্ছিলো বিকেলের দিকে। আর হঠাৎ করে এমন তুমুল মানে কালবৈশাখী ঝড় আর বৃষ্টি একসাথে উঠে আসলো, সে কি বলবো বিভৎস, মানে গাছ টাছ পুরো মনে হচ্ছে ভেঙে চুরে সব মানে কি বলবো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, সব বড় বড় গাছ ভেঙে ভেঙে পড়ছে। আর সেই জায়গায় কেমন পরিস্থিতি হচ্ছে ভাবো তো, মানে জীবনটা পুরো কালকে চলে যাচ্ছিলো। তো তারপরেও যখন একটু থামে আর ওরকম বৃষ্টি ঝমঝম, তার মধ্যে আর আমার কাকিদের প্রচুর গাছে আম, আর এত আম সব মানে কি বলবো জলের মধ্যে ভেসে ভেসে বেড়াচ্ছে। তো সেই মানে ভয়টাকে কি বলবো উপেক্ষা করে সেই ভয় কাটিয়ে সেই আম কুড়ানোর মজাটাও কিন্তু আলাদা। কি বলবো তোমাদেরকে, মানে আম কুড়ানোর মজাতে না সেই ভয়টাও যেন ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, মানে একটাই মানে তখন মনে হচ্ছিল যে যাই হোক বৃষ্টি দরকার, কারণ যে পঁয়তাল্লিশ ডিগ্রি পার হয়েছিল গরম, মানুষকে পুরো উত্তপ্ত করে তুলছিল, মানুষ পুরো যেখানে কি বলবো বাঁচাটাই রিস্ক হয়েছিল, সেই জায়গাটা বৃষ্টিটা ভীষণ পরিমাণে দরকার। আর চাষিদের তো মানে একান্ত দরকার, কারণ মাঠ ঘাট মানুষ সেরকম শুকিয়ে যাচ্ছে, কি বলবো মানুষের শরীর পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেখানে তো মাঠ ঘাট ফসল তো একদম মানে রোদে পুড়ে ঝলসে যাচ্ছে। তো সে জায়গাটায় জলে চাষিদের ভীষণ মানে উপকার। তো ঝড় হওয়াতে আবার তেমন ক্ষতিও করেছে, কারণ ঝড় বৃষ্টিটা একসাথে হয়ে ভীষণ বিপদ, ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে, মাঠ ঘাট বাড়িঘর গাছপালা ভেঙে পড়েছে, মানে এরকম আমাদের তো মানে কি বলবো গরুর বাছুর পর্যন্ত আমাদের ঘরে নিয়ে এসে রাখতো জানো, কত এরকম গরু বাছুরের ক্ষতি হয়েছে। তো একটা কথাই মানে তখন মনে হচ্ছিল, ভগবানকে প্রে করছিলাম যে তুমি বৃষ্টি দাও, হ্যাঁ মানে এরকম ঝড় দিও না, কারণ কত মানুষ কতভাবে আছে তাই না বলো, কত মানুষ রাস্তাঘাটে আছে, কত মানুষ গাছের নিচে আছে, তাদের কি বিপর্যয় এই সময়, মানে তাদের মানে কি বলবো বলার মতো কিছু নেই না, তাদের কোনো একটা মানে আমরা বাসার নিচে থেকেও আমাদের কোনো মানে স্বস্তি ছিল না, তাহলে তাদের কি অবস্থা হচ্ছিল। তো যাই হোক, অবশ্যই ওপরওয়ালা আছে, সে সব কিছু রক্ষা করেছে, রক্ষা করেই চলবে এভাবে। সে যখন সব কিছু করায় সেই করাবে, সেই রক্ষা করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে ভিডিও কালকে আসবে, আর মানে আজকে আর কোনো সমস্যা নেই, এডিট করতে বসে গেছে, এডিট করে ভিডিও আপলোড দিয়ে দেবো কালকে টাইম মতো পাঁচটার সময় ভিডিও পেয়ে যাবে, বিকেল পাঁচটায়। তো চলো টাটা।